নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। গত 27 আগস্ট নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন গজালঘাটের কালারাম বর্মন এমই স্কুলে কি ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল, তা আপনারা সকলে ইতিমধ্যে আমাদের বিগত সংবাদগুলোতে দেখেছেন। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের নেতাকর্মীরা স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের বিরুদ্ধে এক স্কুল ছাত্রীর সঙ্গে প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের অশালীন আচরণ নিয়ে অনেক কথাই বলেছেন, কিন্তু প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করের তেমন প্রতিক্রিয়া জানা যায়নি। ঘটনাটি নিয়ে আলী আহমেদ লস্কর কি বলেন, তার কিছু কথা তুলে ধরা হলো Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
যেটা করছো ওটা কইলাও, নাহলে এখন আবার পিটা হইব, কইলাও।
যেদিন এই ঘটনাটা হইছে, যেদিন ঘটনাটা হইছে, আমি সত্যি কথাটা কইয়ার।
চুপ। সাইলেন্ট।
তো সকালে আমারে আমার দিদি তারা কইছে খালি 11 জনে খানি খাইতো। আমি বললাম, ডেইলি যদি এরকম 11 জন 12 জনে খানি খায়, তো গ্রামের মানুষে কইব খানি খাওয়াইয়ার না। তে আমি কইলাম, ঠিক আছে, তারারে জিগাও। তো তারা মাতছে, মাতার পরে কই, না স্যার, ও 11। তখন আমি বাইর হইছি। বাইরে আমি যেমন কইছি যে তোমরা বড় বড় ছাত্র যদি এরকম খানি খাইতে না করো, তো ছোটরাও তো কইব খাইতো না। তো তোমরা এরকম কেনে করো? তোমরা যদি খানি খাও না, তাহলে আমি অসুবিধাত পড়ব। তো ও যে মেয়েটারে লইয়া আপনারা আজকে আমারে মারা ধরা করলা, ও মেয়েটা তখন কইছে, স্যার, আমি আমার ঘরো খাই আইছি। আমি বললাম, তুমি ঘরো খাইয়া আইলে কিতা হইছে, ইখানো তো খানি খাইতায়, তুমি ইখানো তো খানি খাইতায়। না স্যার, আমরা কয়টায় খানি খাই না, আমরা কয়টায় খানি খাই না। আমি যদি তোমরা খানি খাও না, যদি কিতা অভিযোগে খানি খাও না, আমারে তো কইতায়। আর আমি একটু মানে একদম মানে ইয়ে হইয়া আর কি, মায়া করিয়া তাইরে খালি কইছি, তোরে একদম গলা চিপাইলাইমু চাইস, তুই খানি ঘরো কেনে খাইতে না, আর খানি খাইলে যদি ইখানো কেনে খাইতে না, হ্যাঁ, তোরা যদি খানি খাইতে কেউ নিষেধ করিয়া থাকে, তাহলে তো আমারে কইতে। তো ওদিন আমি শুনছি মেয়েটা গিয়া ঘরো বিচার দিছে। পরের দিন মেয়েটারে আমি আমার স্যার সামনে আমি আনিয়া জিগাইছি, তোরে তো আমি মারছি না গো। না স্যার, আমি গিয়া এরকম কইছি না, আরো কোন ছেলে আমার মারে কই দিছে। তো আমি মেয়েটারে ফিট উট আতাইয়া দিছি, দিয়া কইছি, মাইও, তোর বালার লাগি আমি এটা কইছি, তুই এটার লাগি যে ঘরো গিয়া তুই বিচার দিলে, তুই আমারে যদি ঘর দিয়া মুরব্বী দিয়া আনি আমারে যদি বেইজ্জত করাস, তে আমি মনো বড় আঘাত পাইমু, তোরে প্যার সে কইছি এটা। তোর আরো দুইটা বইন আমি এখানে স্কুলে বইন যেটা অসুখে মরণাপন্ন আসলো, আমি স্কুল থাকি চাঁদা কালেকশন করিয়া, তখন আমি কেন হেডমাস্টার না, তখন সাজুসকান্তি নাথ কেন হেডমাস্টার, তারার ঘরটা আসলো ওইখানে বাজারের কিনারে। তো একদিন আমি খবর লইছি, এই মেয়েটার নাম আসলো রূপালী, স্কুলে পড়তো। আমি খবর লইছি মেয়েটা আয় না, আমি নিজে ঘরো গেছি, ঘরো গিয়া দেখছি মেয়েটা দাঁড়াইতে পারে না। তখন আমি মেয়ের মারে জিগাইছি, "কিতা গো, তুমি মেয়েটারে নিয়ে ডাক্তার উক্তার দেখাইছো না?" "স্যার, আমরা অত টাকা পয়সা কিচ্ছু নাই।" তো আমি স্কুলে আমার হেডমাস্টার জিগাইছি, "স্যার, আপনি যদি আমারে অর্ডার দেন, তে আমি বাচ্চার থাকি কিছু কালেকশন করি মেয়েটারে একটা সাহায্য করি, মেয়েটা বড় গরিব।" তো হেডমাস্টারে আমারে কইলা, "ঠিক আছে।" তো আমি প্রত্যেক বাচ্চার থাকি 20 টাকা, 15 টাকা যে যেভাবে পারছে, আমি নিজে 500 টাকা দিছি, আমার হেডমাস্টারে দিছইন আরও 500 টাকা। আমরা সব মিলিয়ে 1500 না 1800 টাকা নিয়ে মেয়েটার আমি তো কইলাম।
এখন তো মাত তো ডাইরেক্ট বানাইয়া কইরায়। এটা তো আমি কইয়ার এরকম না, এটা তো সবে কর। তুমি মাতটা আজকে বানাইয়া কইরা, পুরা বসাই বসাই স্টেপ বাই স্টেপ কইয়া কইয়া যাইরা।
করো, করো।
এক সপ্তাহ।